আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তোমাদের নতুন শিক্ষাক্রমে শিক্ষার্থীদের যে দশটি যোগ্যতা অর্জন করতে হবে সে বিষয় নিয়ে। তো এটা লাভ নেই, এটা পড়ে তাই এটা ফুটলাম না। দেখো নবম শ্রেণী নবম দশম শ্রেণী, তো এখানে দশম শ্রেণীর নতুন কারিকুলাম নেই, এখানে ভুলে আসছে হয়তো। বাংলা, ইংরেজি, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, নৌ বিষয়, ইসলাম শিক্ষা উপরে দিয়ে মোট দশ বিষয়। তো দশ বিষয় বা যাই হোক, আমাদের মূল বিষয় হচ্ছে এটা। আমাদের মূল বিষয় হচ্ছে এটা যে তোমাদের দশটি যোগ্যতা অর্জন করতে হবে। এই দশটি যোগ্যতা তোমাদের অর্জন করতে হবে। প্রথম অভিজ্ঞতা হলো অন্যের মতামত অবস্থানকে সম্মান অনুধাবন করে প্রেক্ষাপট অনুযায়ী নিজের ভাব মতামত যথাযথ সৃজনশীলভাবে প্রকাশ করা, অর্থাৎ অন্যের মতামত ও অবস্থানকে সম্মান দিতে হবে। অন্যের মতামত ও অবস্থানকে সম্মান দিবে। যে কোনো ইস্যু সূক্ষ্ম দুই যে কোনো ইস্যু সূক্ষ্ম চিন্তার জন্য বিষয়সমূহ বিবেচনা করে সকলের যৌক্তিক ও সর্বোচ্চ কল্যাণকর সিদ্ধান্ত নিতে পারে, অর্থাৎ যে কোনো চিন্তায় সকলের মতামত নিতে হবে। তিন, ভিন্নতা ও বৈচিত্র্য সম্মান করে নিজস্ব কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস ও ধারণ করে নিজ দেশের ভালোবাসা এবং বিশ্বস্ততার প্রদর্শন করবে। চার, সমস্যার প্রেক্ষাপট দ্রুত অনুধাবন, বিশ্লেষণ বিশ্লেষণ সংশ্লেষণ এবং ভবিষ্যৎ তাৎপর্য বিবেচনা করে সকলের অংশগ্রহণের মাধ্যমে যৌক্তিক ও সিদ্ধান্তের সমাধান করা, অর্থাৎ সকলের অংশগ্রহণ মাধ্যমে সমাধান করবে। পারস্পরিক সহযোগিতা, সম্মান ও সম্প্রীতি বজায় রেখে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে পরিবর্তনশীল পৃথিবী নিজেকে মানিয়ে নিতে পারে এবং পরবর্তী প্রজন্মের জন্য নিরাপদ বাসযোগ্য পৃথিবীতে তৈরিতে ভূমিকা, অর্থাৎ গাছপালা লাগাবে এবং সকলের সহযোগিতা নিয়ে মাধ্যমে একটি সুন্দর পৃথিবী গড়ে তুলবে। এরপর নতুন দৃষ্টিকোণ, নতুন দৃষ্টিকোণ, ধারণা, দৃষ্টিভঙ্গি, সম্ভাবনা, কৌশল সৃষ্টি করে শৈল্পিক উপস্থাপন শৈল্পিক উপস্থাপন করে কল্যাণকর জাতীয় ভূমিকা ধরে রাখতে পারা। সাত নাম্বারে বলা হয়েছে নিজের শারীরিক ও মানসিক ব্যবস্থাপনার দায়িত্ব নিয়ে নিজ অবস্থান ও ভূমিকা ঝুঁকিপূর্ণ, নিরাপদ ও গ্রহণযোগ্য পারিবারিক, বহিষ্ঠ সামাজিক, রাষ্ট্রীয় সম্পর্ক তৈরি করা, অর্থাৎ তোমার শারীরিক ও মানসিক বৈশ্বিক সম্পর্ক বজায় রেখে বিভিন্ন তৈরি করবে। আট নাম্বার, প্রতিনিয়ত পরিবর্তনশীল পৃথিবীর ঝুঁকি ও সম্ভাবনা বিবেচনা করে মানবিক মর্যাদা অক্ষুণ্ণ রেখে দুর্যোগ মোকাবেলা করতে পারা, নিরাপদ ও সুরক্ষিত পৃথিবী গড়ে তুলতে পারা। এই ব্যাপারে এরপর নয় নম্বরে বলা হয়েছে পরিবর্তনশীল পৃথিবীতে দৈনন্দিন অদ্ভুত অদ্ভুত সমস্যা, গাণিতিক, বৈজ্ঞানিক, প্রযুক্তি দক্ষতা। অর্থাৎ তোমাদের বিভিন্ন বিষয় সম্পর্কে জ্ঞান রাখতে হবে, যেমন গাণিতিক, ইন্টারনেটের বিভিন্ন কাজ সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে তোমাদের জ্ঞান রাখতে হবে। এরপর দশ নম্বরে বলা হয়েছে ধর্মীয় অনুশাসন, অর্থাৎ তোমার কাছে যদি ধর্মীয় অনুশাসন থাকে তাহলে তুমি যে কোনো ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবে, মানব কল্যাণ করবে, প্রাকৃতিক কল্যাণ করবে। তো এটি এই দশ নম্বর ধর্মীয় অনুশাসনের বিষয়টি তোমাদের ইসলাম বইয়ের শিক্ষণকালীন মূল্যায়নের প্রথম অভিজ্ঞতায় আছে। তো এই দশটি যোগ্যতা তোমরা যদি ভালোভাবে অর্জন করতে পারো, এই দশটি যোগ্যতা অর্জনের মাধ্যমে এই দশটি যোগ্যতা অর্জনের মাধ্যমে তোমাদের জীবন সুন্দরভাবে গড়ে তুলতে, পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারো। তোমাদের নতুন কারিকুলামে এই এই দশটি বিষয় লাগবে, তো ভালোভাবে দশটি বিষয় অর্জন করবে, তাহলে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে, ত্রিভুজ অর্জন করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।